আপনি যদি আমাকে দেখাতে পারেন, এই যে কথাটি বলছেন বাংলার মানুষ মারা গেছে না খেয়ে এবং কেউ না খেয়ে আছে, আমার বাসা, আমি লালমাটি এরিয়ায় থাকি, আমি আমি ধানমন্ডি এরিয়াতে থাকি, আপনাকে আমি আমন্ত্রণ করলাম যে আপনি আমাকে নিয়ে আসবেন যে না খেয়ে মানুষ মারা গিয়েছে, নাম্বার ওয়ান।
হ্যাঁ, আচ্ছা এখনই দেখাচ্ছি তাহলে, জাস্ট তিরিশ সেকেন্ড, আমি এখনই দেখাচ্ছি। দৈনিক দেশ রূপান্তরের পত্রিকার একটা রেফারেন্স জাস্ট একটা দিচ্ছি, আর অনেকগুলো রেফারেন্স আছে যে ঠিক মতো খাবার দিতে না পারায় খাবারের অভাবে বাবা ছেলের আত্মহত্যা। এই যে দেখুন, এই যে প্রতারক সরকার প্রতিনিয়ত জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছে।
ওবায়দুল কাদের লিস্ট চায়, আরে লিস্ট তো পুলিশের কাছে আছে। পুলিশ দিয়ে বিজেপি দিয়ে বিএনপি থামাইতে পারে, বর্ডারের হত্যা থামাইতে পারে না, মানুষের পেটের জ্বালা থামাইতে পারে না।
এই হচ্ছে এই মাফিয়া এবং এমপি মন্ত্রীদের কথা।
ব্যক্তি আমার সাথে হলো ঈদের দিন একই সাথে আমার জমি জমা নিয়ে একটা সংক্রান্ত ঝামেলা চলছে, রাস্তা সংক্রান্ত, আমার সাভারে ভাইটাকে।
কার সাথে?
বাংলাদেশের মানুষ আসলে কি না খেয়ে মারা যায়? প্রিয় দর্শক শ্রোতা, লাইভ টকশোতে গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মী এবং আওয়ামী লীগের একজন নেতাকর্মীর দুজনের ভিতরে কঠিন ঝগড়া। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে কঠিন বক্তব্য দিয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মী ভিপি নুরুল হক নূর। আরেকটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো বিএনপির একজন নেতাকর্মী কঠিন বক্তব্য দিয়েছে সরকার প্রধানের বিরুদ্ধে। এবং সর্বশেষ মিল্টন সমাদ্দার, ইতিমধ্যেই কিন্তু আপনারা সকলেই তার গোপন কথাগুলো জেনে গিয়েছেন। তিনি কিন্তু বৃদ্ধাশ্রমের নামে সে নাকি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিদেশে বিক্রি করে দেয়। অবশেষে সে নিজেই মুখ খুলেছে এই বিষয়টি নিয়ে। তাহলে গোপন রহস্য অবশ্যই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন বিএনপির একজন নেতাকর্মী সরকারের বিরুদ্ধে কি অগ্নিঝরা বক্তব্য দিলেন শুনে আসি।
ওবায়দুল কাদের লিস্ট চায়, আরে লিস্ট তো পুলিশের কাছে আছে। পুলিশ দিয়ে বিজেপি দিয়ে বিএনপি থামাইতে পারে, বর্ডারের হত্যা থামাইতে পারে না, মানুষের পেটের জ্বালা থামাইতে পারে না। কি রিক্সাওয়ালা ভাইরা, বন্ডটির দাম বাড়ছে না কমছে? চালের দাম বাড়ছে না কমছে? আজকে সবজির দাম বাড়ছে না কমছে? বাড়ছে। এই কারণেই ওই গ্রামে যাওয়া আওয়ামী লীগের যে মাস্তানরা, সেই খেতে যাওয়া আজকে কৃষকদেরকে বেচতে দেয় না, বলে আগে চাঁদা দাও তারপরে বেচতে পারবা। সারা দেশ আজকে তাপদাহে জ্বলছে। প্রধানমন্ত্রী কোথায় কোথায় গেছেন, কি করতেছেন আপনারা জানেন। আর ওবায়দুল কাদের আরেকজন আছে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল, ও আওয়ামী লীগের দায়িত্বে নাই, বিএনপির দায়িত্বে আছেন। উনি খালি দেখেন TarequeRahman কি করলো, খালেদা জিয়ার কি হলো, বিএনপি কি করলো, কিন্তু দেশ চালাইতে পারে না, সড়ক চালাইতে পারে না। এই যে সড়কের মন্ত্রী, প্রতিটা দিন সড়কে অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছে, ঈদের সময় মানুষ মারা গেছে। আবার সেই সময় পত্রিকায় আপনারা দেখেছেন যে সড়কবিহীন গাড়ি রাস্তায় চলতেছে এবং এই কারণে অ্যাক্সিডেন্ট হইতেছে। আমরাও বলবো যে আজকে সড়কবিহীন সরকার আজকে ক্ষমতায়, ভোটারবিহীন সরকার আজকে ক্ষমতায়, আজকে জনগণের ভোট ছাড়া আজকে ক্ষমতায়, সেই কারণে জনগণের দাবি দেওয়া তাদের কানে পৌঁছে না। আজকে মানুষ মারা গেলেও কি হলো তাতে কিছু তাদের আসা যায় না। আজকের এই প্রচন্ড গরম, এই গরমটা কেন হয়েছে আপনারা জানেন যে আমাদের সেই নেতা আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেই সময় এই ফারাক্কার অভিমুখে ভাসানীকে দিয়ে সেই সময় মিছিল করিয়েছিলেন। আমাদের উত্তরাঞ্চল আজকে মরুভূমি হয়ে গেছে। আজকে এই সরকারের আমলে আমাদের যে প্রকৃতির একটা বিশাল ছিল সুন্দরবন, আজকে এই সুন্দরবনকে তারা শেষ করে ফেলেছে। সেই সেইখানে ভারতের সহযোগিতায় কয়লা দিয়ে সেখানে তাপবিদ্যুৎ সেখানে উৎপাদন করছে। সেইখানে কয়েকটি ইউনিয়ন, কয়েকটি থানা একদম শেষ হয়ে গেছে, সেখানে মানুষ বসবাস করার উপযোগী নাই। আজকে শুধু এই ফ্লাইওভার বলেন, বিভিন্ন ব্রিজ বলেন, আজকে মেগা প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করার জন্য যে নদীমাতৃক বাংলাদেশ, আজকে সেই নদীগুলোকে ভরাট করে ফেলেছেন, নদীগুলোকে শেষ করে দিয়েছেন। আজকে ভারত থেকে আমরা স্বাভাবিক যে পানির প্রবাহ আজকে সেটা আমরা পাচ্ছি না, কিন্তু ভারতের সাথে সেটা তারা কোনোভাবেই চুক্তিও করতে পারে না, আনতেও পারে না। কিন্তু আবার যখন সীমান্তে আমার কৃষককে হত্যা করা হয় তখন সেটার প্রতিবাদ করার সাহসও তাদের নাই। তাই ভাই আমার, এইরকম একটা নতজানু সরকার আজকে ক্ষমতায় রেখে কোনোভাবেই মানুষের সমস্যার সমাধান হবে না বলে যারা বিশ্বাসই করে না। এই যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, সাধারণ মানুষরা আছেন, আজকে সরকার বিশ্বাসই করে না যে দেশের মানুষ অসুবিধায় আছে। সরকার বিশ্বাসই করে না জিনিসপত্রের দাম বাড়ছে। সরকার বিশ্বাসই করে না যে আজকে রিক্সাওয়ালারা একটা বনরুটি কিনতে পারে না, সারাদিন রিক্সা চালাতে পারে না এই গরমের মধ্যে। ওনারা তো এসির মধ্যে আছেন, এসিতে চলাচল করেন, আর তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু সাধারণ মানুষের আজকে কি অবস্থা, সাধারণ ব্যবসায়ীদের কি অবস্থা? আজকে ব্যবসা নয়, ঈদ চলে গেল, সাধারণ মধ্যবিত্তরা তো কিনতে পারে না, নিম্নবিত্তরা কিনতে পারে না, আজকে সেদিকের কোনো খেয়াল নাই। তাই ভাইরা আমার, আজকে শুধু বিএনপির পক্ষ থেকে আমরা এটাই বলতে চাই, বিএনপি অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না, বিএনপি ভোটের রাজনীতিতে বিশ্বাস করে। সেইখানে আঠাইশে অক্টোবর এখান থেকে তারা বিএনপির উপরে যেভাবে নির্মম আঘাত করেছে, আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, জেলখানায় নিয়েছে, আমাদের পুলিশদের দাবিয়েছে যাতে নির্বাচনে বিএনপি মাঠে না থাকতে পারে। আর বিএনপি যদি মাঠে থাকে, বেগম খালেদা জিয়া, তারেক রহমান যদি নির্বাচন করতে পারে, আওয়ামী লীগের বেল নাই।
প্রিয় দর্শক শ্রোতা, বক্তব্যটি আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য থাকছে সেটি হলো ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মী। অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রেক্ষিতে তিনি কিছু অগ্নিঝরা বক্তব্য দিয়েছে, চলুন শুনে আসি।
প্রধানমন্ত্রী বলছেন জনগণ এখন ভাত আর ডালের সমস্যা নাই, জনগণ এখন মাছ মাংসের চায়, মাছ মাংসের সংকট। আমাদের আরেকজন মন্ত্রী রোজার মধ্যে শুনেছিলেন যে বলেছিলেন যে আঙ্গুর আপেল খেজুরের কি দরকার, বড়ই খাবেন বড়ই। তারা ঠিকই আঙ্গুর আপেল খেজুর খাবেন, জনগণকে বড়ই খাওয়ার সবক দেন। এই হচ্ছে এই মাফিয়া এবং এমপি মন্ত্রীদের কথা। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস আমাদের নেতৃবৃন্দ পিক করেছে যে ব্যাংকিং খাতের লুটপাট। দেখেন, সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক, আম জনতা হয়তো টের পাচ্ছেন না ব্যাংকিং খাতের লুটপাটের ফলে আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
ব্যাংকিং খাত থেকে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হচ্ছে, প্রত্যেকটি লুটের সাথে সরকারি দলের এমপি মন্ত্রীরা জড়িত, সরকারের সুবিধাভোগী আমলা কামলারা জড়িত। আজকে ব্যাংকের ছাতার মতো ব্যাংকের অনুমোদন দিয়েছে, সমস্ত অনুমোদন গুলো দিয়েছিল রাজনৈতিক বিবেচনায়, অর্থনৈতিক বিশ্লেষক সহ সবাই বলেছিল এইভাবে একটা দেশের অর্থনীতি চলতে পারে না, ব্যাংকের ছাতার মতো আপনার ব্যাংকের অনুমোদন দেওয়া হচ্ছে, একই পরিবারের একাধিক ব্যক্তিকে পরিচালনা পর্ষদে থাকার সুযোগ করে দিয়েছে, আর তারা ব্যাংকগুলোকে লুটপাট করেছে। এখন এক একটা শিল্প গোষ্ঠীর কাছে আট থেকে দশটা ব্যাংক, তারা নিজেদের প্রতিষ্ঠানের জন্য লোন নিচ্ছে, ধরেন বিশ হাজার কোটি টাকার লোন নিচ্ছে, সেই লোনের যে কিস্তি হচ্ছে সেই কিস্তি দিচ্ছেন না, ওইটাকে আবার লোন করাই দিচ্ছেন। এইভাবে আজকে ব্যাংকগুলোকে ফাঁপা করে ফেলেছে। এই টাকা জনগণের টাকা, এই টাকা দেশের টাকা। আরো সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই চোরেরা, এই লুটেরারা এই যে ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে, টিন শেড দেখাইয়া, টিন শেড দেখাইছে যে এগুলো গার্মেন্টস, খাল বিলের জমি দেখাইছে এগুলা মাছের প্রজেক্ট, ফিশারিজ, এগ্রিকালচার, এইভাবে দেখাইয়া হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে সমস্ত টাকা বাইরে পাচার করে দিয়েছে। টাকা দেশে নাই। আজকে বিচার ব্যবস্থার কি ভঙ্গুর অবস্থা সেটা আপনারা দেখেছেন। ওয়ান বিলিয়ন ডলার, এক হাজার, এখন প্রায় এগারোশো কোটি টাকার মতো হবে, এগারোশো কোটি টাকা পাচার হয়ে গেছে। সেই টাকার জন্য আপনার হাইকোর্টে রিট করেছে, হাইকোর্ট সেই রিটের তদন্তের নির্দেশ দিয়েছিল, কিন্তু আমাদের অ্যাপিল ডিভিশন সেই তদন্ত পর্যন্ত আর যায় নাই। তারা বলছে যে এগুলো দেখার জন্য অনেক সংস্থা আছে, এগুলো আদালতের কাজটা উচিত হবে না। তো তাহলে আদালতের কাজ কি বলেন? জনগণ দেশের টাকা পাচার হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, সেইটার জন্য একজন ক্ষুব্ধ নাগরিক কোর্টে রিট করলো, কোর্ট একটা তদন্তের পর্যন্ত নির্দেশ দেয়নি।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন দ্বিতীয় নম্বর ভিডিওটি দেখলেন এবং তার কথাগুলো শুনলেন। তিন নম্বর ভিডিওতে আপনাদের জন্য যা রয়েছে সেটি হলো, আসলে কি বাংলাদেশের মানুষ না খেয়ে মারা গেছে? পারলে একটা মানুষ দেখান, প্রমাণ চাই। অবশেষে প্রমাণ দেখিয়ে দিলেন লাইভ টকশোতে ফারুক হাসান। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, সেই অগ্নিছড়া বক্তব্য দিয়েছে লাইভ টকশোর মধ্যে যে আলোচনা সমালোচনা হয়েছে সেই লাইভ টকশোটিও দেখে আসি।
আপনি যদি আমাকে দেখাতে পারেন, এই যে কথাটি বলছেন বাংলার মানুষ মারা গেছে না খেয়ে এবং কেউ না খেয়ে আছে, আমার বাসা, আমি লালমাটি এরিয়ায় থাকি, আমি আমি ধানমন্ডি এরিয়াতে থাকি, আপনাকে আমি আমন্ত্রণ করলাম যে আপনি আমাকে নিয়ে আসবেন যে না খেয়ে মানুষ মারা গিয়েছে, নাম্বার ওয়ান।
হ্যাঁ আচ্ছা এখনই দেখাচ্ছি তাহলে, জাস্ট তিরিশ সেকেন্ড, আমি এখনই দেখাচ্ছি। দৈনিক দেশ রূপান্তরের পত্রিকার একটা রেফারেন্স জাস্ট একটা দিচ্ছি, আর অনেকগুলো রেফারেন্স আছে, যে ঠিক মতো খাবার দিতে না পারায় খাবারের অভাবে বাবা ছেলের আত্মহত্যা। এই যে দেখুন, এই যে প্রতারক সরকার প্রতিনিয়ত জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছে প্রতিনিয়ত। এই যে রিপন সাহেব সুন্দরভাবে বললেন সরকার নাকি উন্নয়নের একদম চরম শিখরে জনগণকে নিয়ে গেছে। ভাই উন্নয়নের নমুনা কি এই যে এক এক সময় এক এক ভাবে জনগণের সাথে প্রতারণা করছেন? এই যে কিছুক্ষণ আগে নিউজটা আমি পাইলাম যে ঢাকা শহরে ওই যে পিকআপে করে মাইকিং করা শুরু করছে যে আটটার পরে শপিং মল দোকানপাট সব বন্ধ রাখতে হবে, because বিদ্যুতের চরম ঘাটতি। গ্রামে গঞ্জে তো বললামই না, আট ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত লোডশেডিং, কল্পনার বাইরে। সারা বাংলাদেশকে আওয়ামী লীগ জাহান্নাম বানিয়ে দিয়েছে।
এখন আমি তো এনাদেরকে পলিটিক্যাল হকার বলি, কারণ আগে গ্রামে গঞ্জে এরকম হকাররা ওই যে টুথপেস্ট এগুলো সব বিক্রি করতো, এখন ওনারাও পলিটিক্যাল হকার হয়েছে, কারণ জনগণের জনগণের যে পালস এবং কোন ওয়াজটা কখন বলতে হবে, শীতকালের Waz গরমকালে করে ফেলছেন, গরমকালের Waz শীতকালে করে ফেলছেন, ওনারা বুঝতে পারছেন না বাংলাদেশের মানুষ এখন কতটি স্বশিক্ষিত হয়েছেন এবং যে পরিমাণ ডিজিটালাইজেশন হয়েছে কোনো তথ্য এখন আর গ্যাপ থাকছে না।
সম্ভবত গতকালকে না পরশুদিন মানে আপনারা পেপার পত্রিকায় দেখছেন যে বাংলাদেশে মানে রেকর্ড পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করেছে সরকার, এরকম একটা নিউজ সম্ভবত কালকে না পরশুদিন এই পত্রিকায় আমি দেখলাম। এই আজকে দেখেন পঁচিশে আপনার এপ্রিল, আজকে মাইকিং করছে ঢাকা শহরে, এই যে আপনার এটা আপনার আরটিভিতে আসছে যে রাত আটটার পর থেকে মার্কেট দোকানপাট বন্ধ করতে মাইকিং, না মানলে সরকার ব্যবস্থা নেবে। কেন? কারণ বিদ্যুতের যে ঘাটতি এটা যাতে কিছুটা ব্যাকআপ দেওয়া যায়। তার মানে এই যে প্রতারক সরকার প্রতিনিয়ত জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছে প্রতিনিয়ত। এই যে রিপন সাহেব সুন্দরভাবে বললেন সরকার নাকি উন্নয়নের একদম চরম শিখরে জনগণকে নিয়ে গেছে, ভাই উন্নয়নের নমুনা কি এই যে এক এক সময় এক এক ভাবে জনগণের সাথে প্রতারণা করছেন? এই যে কিছুক্ষণ আগে নিউজটা আমি পাইলাম যে ঢাকা শহরে ওই যে পিকআপে করে মাইকিং করা শুরু করছে যে আটটার পরে শপিং মল দোকানপাট সব বন্ধ রাখতে হবে, because বিদ্যুতের চরম ঘাটতি। গ্রামে গঞ্জে তো বললামই না, আট ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত লোডশেডিং, কল্পনার বাইরে। সারা বাংলাদেশকে আওয়ামী লীগ জাহান্নাম বানিয়ে দিয়েছে। আর আওয়ামী লীগ বলে এটা নাকি বেহেশতের কি বলে আপনার ওই জান্নাতুল ফেরদাউসের তাদের মানে আড়ম্বরপূর্ণ একটা জায়গা, সেটা অবশ্য আওয়ামী লীগের জন্য, জনগণের জন্য নয়। জনগণের জন্য এটা একটা জাহান্নামের টুকরা আওয়ামী লীগ তৈরি করেছে ইতিমধ্যে, এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা তাদের জন্য অবশ্যই জান্নাত, কারণ তারা এই কষ্ট দুঃখ জনগণের দুর্দশা ন্যূনতম জানে না। এই যে সারা বাংলাদেশে মানুষ কি পরিমাণ কষ্টে আছে, আওয়ামী লীগ যদি তার ছিটে ফোটাও জানতো, আর জানার প্রয়োজন মনে করে না, কারণ যখন তারা ভোটাধিকারের প্রয়োজন মনে করে, ভোটের প্রয়োজন মনে করে, তখন জনগণের দুঃখ কষ্টগুলো নিয়ে চিন্তা করে,
জি,
ফারুক ভাই কি আপনি শেষ করে ফেলবেন?
কারণ ভোটই তো নাই,
মানে আমি ফারুকের
ধন্যবাদ।
ভোটই তো নাই।
একটু একটু কথা বলতে,
না, এখন গরমের ব্যাপারে কি এটাকেও আপনার কোনো ধরনের ডিফার করার কোনো সুযোগ?
হ্যাঁ আজকে রেজভী সাহেব বলেছে তো, ওই জন্য ওনার নেতা তো বলেছেন যে গরম নাকি আওয়ামী লীগ নিয়ে আসছে আর কি। যাই হোক, আমি বলি ফারুক আপনারা খুব ভুল করছেন।
হ্যাঁ, এই গরম নিয়ে আসার পিছনে আওয়ামী লীগ অনেকাংশেই দায়ী ভাইজান।
আমি আমি আপনাকে বলি ফারুক, ফারুক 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 আমি বলি না
আমি আমি ত্রিশ সেকেন্ডের ব্যাখ্যাটা দিই। আজকে বাংলাদেশে এই যে এই যে এই যে আপার টেম্পারেচার, এই যে মানে যে ধরনের মানে গরম আমরা আজকে ভোগ করছি, কেন আজকে বাংলাদেশের প্রায় উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে? Because এই দীর্ঘ পনেরো বছরে, শুধু পনেরো বছর না, তার আগে আওয়ামী লীগ যে কয়টা ট্রামে ছিল ক্ষমতায়, আমাদের যে অভিন্ন চুয়ান্নটি নদী, এই চুয়ান্নটি নদী ভারত বাদ দিয়ে যেভাবে আমাদের পানি ব্যবহার করে আসছে, পুরো বাংলাদেশের অর্ধেক অঞ্চলকে তারা মরুভূমিতে পরিণত করেছে।
ফারুক আমি বলি এগুলো আসলে হয়েছে কি,
কারণ বাংলাদেশের সরকার ভারতের সাথে কূটনীতিক যুদ্ধে আজ পর্যন্ত ছিটে ফোটাও আদায় করতে পারে নাই।
আমি
বরঞ্চ এই আওয়ামী সরকার ইন্ডিয়াকে ফোন করে বলে, দাদা একশো টন ইলিশ পাঠিয়েছি, আরো লাগলে জানায়েন পাঠিয়ে দেবো, এরকম একটা অবস্থা। আপনাদের এই ডামি পররাষ্ট্রমন্ত্রী বলেছিল স্বামী স্ত্রীর সম্পর্ক, যখন স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয় দুটি দেশের মধ্যে, তখন এটা আর কূটনীতিক পর্যায়ে থাকে না, এটা আসলে কোন পর্যায়ে যায় এটা আপনার নেত্রী ভালো জানে। আজকে বাংলাদেশে এই যে টেম্পারেচার বৃদ্ধি, এটা অনেকাংশে
আমি আপনাকে বলি ফারুক, আপনি
জি
আওয়ামী লীগ দায়ী, কারণ আওয়ামী লীগের কারণে ভারত আজকে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করেছে।
আপনি শুনেন, আপনাদের প্রবলেমটা হয়েছে কোথায়,
আজকে যদি এখানে
বাংলাদেশের
জি,
সত্যিকার অর্থে
মানুষের
ধন্যবাদ। জনাব ফারুক
জনগণের কোনো সরকার থাকতো,
না না আমি এটাই বলি যে
হাসান, আমার সময় নাই, সময় নাই।
এই জনগণের সরকার
জি
না না
আজকে ভারতের সাথে
জনাব
হ্যাঁ সেটাই সেটা আমি
কূটনীতিক যুদ্ধ করে এটা আদায় করতো।
রিপন, জনাব রিপন এক মিনিট, রিপন এক মিনিট, জনাব রিপন এক মিনিট।
হ্যাঁ জি জি আমি বলি, জি জি আমি আমি বলি ফারুক, না না আপনাদেরকে একটু জিনিস বলে দেই, একটু জিনিস বলে দেই যে সেটি আপনাদের কোথায় ভুল হচ্ছে।
অবশ্যই দায়ী।
আপনারা আসলে আমি আপনাকে বলি না না
ভারতের কাছ থেকে আওয়ামী লীগ কি করেছে রিপন ভাই, আমি জানতে চাই আপনার কাছ থেকে, মানে কূটনীতিক
জি না,
আমি আমি বলি আপনাকে, আপনি
ভাবে ভারতের কাছ থেকে কোন স্বার্থটা আমরা আদায় করতে পেরেছি এখন পর্যন্ত?
শোনেন শোনেন আমি আপনাকে বলি, আমি বলি বলি যে আপনার আপনার
অভিন্ন নদীগুলো পেয়েছি, সীমান্ত হত্যা বন্ধ করতে পেরেছি, একটা করিডোর পেয়েছি না? আপনি দেখান ইন্ডিয়ার কাছ থেকে আওয়ামী লীগ কি অর্জনটা করতে পেরেছে বা কি আদায় করতে পেরেছে, দেখেন একটা ন্যূনতম সিঙ্গেল
কি পান নাই এই না না অর্জনের, শোনেন আমি আমি আপনাকে বলি আমি আপনাকে বলি
এক এক জি জনাব জনাব ফারুক হাসান, ওনাকে বলতে দিন।
না সিঙ্গেল। গত পরশুদিন পত্রিকায় দেখলাম ইন্ডিয়া আমাদের পঞ্চগড়ে একটা করিডোর
আমার আমার শেষ করতে হবে, শেষ করতে হবে,
না না ওনার একটি
নেওয়ার জন্য অলরেডি কার্যক্রম শুরু করেছে।
অনুষ্ঠানটা শেষ করতে হবে। ফারুক হাসান, হাসান জি, জনাব জনাব রিপন বলুক এক মিনিট প্লিজ।
এই কি তিন চার দিন আগের ঘটনা ভাই।
আমি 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 ওনার তর্কে আমি যেতে চাই না, কারণটি হলো যে বিরোধী পক্ষে যারা থাকে এবং এগুলো যেটা হয়েছে যে এখন আমি তো এনাদেরকে পলিটিক্যাল হকার বলি, কারণ আগে গ্রামে গঞ্জে এরকম হকাররা ওই যে টুথপেস্ট এগুলো সব বিক্রি করতো, এখন ওনারাও পলিটিক্যাল হকার হয়েছে, কারণ জনগণের জনগণের যে পালস এবং কোন ওয়াজটা কখন বলতে হবে, শীতকালের Waz গরমকালে করে ফেলছেন, গরমকালের Waz শীতকালে করে ফেলছেন, ওনারা বুঝতে পারছেন না বাংলাদেশের মানুষ এখন কতটি স্বশিক্ষিত হয়েছেন এবং যে পরিমাণ ডিজিটালাইজেশন হয়েছে কোনো তথ্য এখন আর গ্যাপ থাকছে না। আজকে আমি স্যারের একটু শুধু কথা বলি যে বাংলাদেশ ব্যাংকে যে ঢোকার যে ইস্যুটা এসেছে সেটি তথ্য নিয়ে না, কিন্তু অপতথ্যের জন্য এসেছে। এই কথাটি কিন্তু আপনি বলেননি। ছাব্বিশ জন কর্মকর্তা, আপনাকে আমি বলি যে ছাব্বিশ জন কর্মকর্তা পদত্যাগ করেছেন, ওনারা কোথায় গিয়েছেন? ওনারা কি চাকরিটা ছেড়ে গিয়েছেন? নো, তাদের বিভিন্ন মেয়াদে বিসিএস এ কর্মকর্তা হয়েছেন ওনারা বাংলাদেশ ব্যাংক থেকে, ওনারা বিভিন্ন মেয়াদে। কিন্তু গতকালকে এবং আজকে অনেক পত্রিকা, আমি নাম বলতে চাই না, তারা তাদের কাটতির জন্য ভিডিও ফুটেজ দিয়ে লিখেছে একযোগে পদত্যাগ করলেন ছাব্বিশ জন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা। এই যে ইয়েলো জার্নালিজম,
কথা তো একই, পদত্যাগ করে অন্য কোথাও যাচ্ছে তো পদত্যাগ করে তো যাচ্ছে, ব্যাপারটা তো এরকমই।
না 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 সাগর ভাই, দুটো ভিন্ন। যে আমি যেটা ফারুক বললো যে বাংলাদেশের মানুষ না খেয়ে আছে, বাংলাদেশের মানুষ তো না খেয়ে নেই, বাংলাদেশের মানুষের, আমি তো বলছি যে মূল্যস্ফীতির কারণে বাংলাদেশের মানুষের,
বাংলাদেশের মানুষ আপাতত গরমে আছে কিনা এটা স্বীকার করেন কিনা?
হ্যাঁ এটা তো বৈশ্বিক বৈশ্বিক একটি অবস্থা, এটা তো আপনি তো
আচ্ছা, এখন ফারুক হাসান যে বলেছে বিদ্যুতের সংকটে মানুষ গরমে আছে এবং তাপদাহে এবং দাবদাহে মানুষ মারা যাচ্ছে, অবস্থা খুবই খারাপ, এবং রুহুল কবির রিজভী বলেছে যে আপনারা সেই গরম আনার জন্য দায়ী, এটাকে অস্বীকার করার সুযোগ আছে কিনা?
ডেফিনেটলি that, কারণ উনি তো বাস্তব রাজনীতির সঙ্গে বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে উনি একমত না।
That's it, that's it. ডেফিনেটলি দায়ী হলে সেটাই বলেছে। এখন কারণ হলো আপনারা বলেছেন বিদ্যুতের স্বয়ং সম্পূর্ণ, কিন্তু বাংলাদেশে এখন মানুষ গরমে মারা যাচ্ছে, এই হলো তাদের বক্তব্য।
না না, গরমে মারা যাচ্ছে সেটা হিট স্ট্রোক অন্য জিনিস তো, আপনাকে তো এই জন্য আমি বলছি ডেফিনেটলি বৈশ্বিক বৈশ্বিক নো,
কেন অন্য জিনিস হবে? গরমে তো মানুষ বিদ্যুৎ থাকলে, ফ্যান থাকলে, এসি থাকলে মানুষ মারা যেত না। বা ধরেন
কোথায় ঘরে এসি কে নাই ঘরে এসি যাদের,
কিন্তু এসি আছে কিন্তু বিদ্যুৎ তো নাই, চালাবে কি দিয়ে?
না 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 বিদ্যুৎ আছে। উনি যেটা বললেন যে উনি উনি বলুক যে আজকে ফারুক সাহেব, আরে এটা আমি
সে তো বললো বিদ্যুৎ থাকবে না রাতের আটটার পর থেকে নাকি এরকম।
আচ্ছা, রিপন ভাই কোথায় থাকেন?
আমি তো বললাম, আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, ফারুক যদি বলতে পারে, ফারুক আপনি জাস্ট let me finish, আমি দায়িত্ব নিয়ে বলছি ফারুক, আমি আপনাকে বলি, আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি যদি আমাকে দেখাতে পারেন এই যে কথাটি বলছেন বাংলার মানুষ মারা গেছে না খেয়ে এবং কেউ না খেয়ে আছে, আমার বাসা, আমি লালমাটি এরিয়ায় থাকি, আমি আমি ধানমন্ডি এরিয়াতে থাকি, আপনাকে আমি আমন্ত্রণ করলাম যে আপনি আমাকে নিয়ে আসবেন যে না খেয়ে মানুষ মারা গিয়েছে, নাম্বার ওয়ান।
রিপন ভাই কি ঢাকায় ঢাকায় বসবাস করেন না কোথায়? না আপনি থাকেন কোথায়? হ্যাঁ আচ্ছা, এখনই দেখাচ্ছি তাহলে, জাস্ট তিরিশ সেকেন্ড, আমি এখনই দেখাচ্ছি।
নাম্বার টু হয়েছে বিদ্যুৎ উৎপাদনে যে টেম্পারেচার, গতকালকে আমার গাড়ি রাস্তায় আটকে পড়েছে, কারণ কি অনেক হিট হয়ে গিয়েছে, তার মানে এটি বাস্তবতা। এখন আপনি যদি বলেন যে গাড়ি তাহলে খারাপ, গাড়ি নষ্ট হয়ে গেছে, তেল তেল ঠিক নাই, সেটি ভিন্ন প্রসঙ্গ, আপনি বলতেই পারেন, কিন্তু আমাদের বৈশ্বিক যে অবস্থা, বর্তমান প্রেক্ষাপট যেটি, সেই বাস্তবতাটাও আপনাকে মেনে নিতে হবে।
রিপন সাহেব চ্যালেঞ্জ করলেন খাবার অভাবে বাংলাদেশে কেউ মারা যায় নাই, চ্যালেঞ্জ ওনার, মানে আওয়ামী লীগের শাসন আমলে। এই যে ওনার চ্যালেঞ্জ গ্রহণ করে আমি দৈনিক দেশ রূপান্তরের পত্রিকার একটা রেফারেন্স জাস্ট একটা দিচ্ছি, আর অনেকগুলো রেফারেন্স আছে, যে ঠিক মতো খাবার দিতে না পারায় খাবারের অভাবে বাবা ছেলের আত্মহত্যা। এই যে দেখুন।
প্রিয় দর্শক শ্রোতা, লাইভ টক শোটি দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি, মিল্টন সমাদ্দারের সেই ভিডিওটি এবার আপনাদের সাথে শেয়ার করব। এতদিন তো আমরা সকলে জেনে এসেছি মিল্টন সমাদ্দার গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ায় এবং তাদেরকে খানা দান করে এবং তাদের শোয়া থাকার ব্যবস্থা করেছে এবং আমরা সবাই তাকে মানবিক হিসাবে দেখে এসেছি। আসলেও কি মিল্টন সমাদ্দারের ভিতরে বা তার মুখোশের আড়ালে এরকম ভয়ঙ্কর রূপ লুকিয়ে আছে? প্রিয় দর্শক, তিনি অবশ্য নিজেই লাইভ টকশোতে সব কিছু ফাঁস করেছেন। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
ব্যক্তি আমার সাথে হলো ঈদের দিন একই সাথে আমার জমি জমা নিয়ে একটা সংক্রান্ত ঝামেলা চলছে, রাস্তা সংক্রান্ত, আমার সাভারের ভাইটাকে ওইখানে কিছু সাংবাদিক এবং এই আমাকে কিছু কয়েক গুটি কয়েক, সব সাংবাদিক না, বাংলাদেশের সব সাংবাদিক না, গুটি কয়েক দুই তিনজন সাংবাদিক আমার পিছনে হাত দিয়ে পড়ছে, আর কিছুই না।
কার সাথে?
তারা প্রমাণ করতে পারে আমি দোষী, তাহলে তারা যা বলবে বা আইন, দেশের আইন প্রশাসন যা বলবে তাই মানবো। আর যদি প্রমাণ করতে না পারে তাহলে আমি তাদেরকে অনুরোধ করবো তারা বাংলাদেশের সকল মানুষের কাছে আমার হয়ে ক্ষমা চাবে।
এখন আপনার কাছে আপনি নিজ থেকে বলবেন যে আসলে কালবেলার মধ্যে আরো কিছু কিছু পয়েন্টস তারা তোলার তুলে ধরেছে, হয়তো আমি মিস করেছি, আপনি সেগুলির ব্যাপারে যদি কোনো জবাব থাকে আপনি বলবেন। আর আপনার কাছে মোটা দাগে প্রশ্ন হলো যে কালবেলা কেন আপনার বিরুদ্ধে এমন একটি অভিযোগ বা এমন একটি প্রতিবেদন তারা এই মুহূর্তে কি আপনার সাথে তাদের শত্রুতা রয়েছে?
কালবেলা কালবেলা প্রতিষ্ঠান লাগবে আমার পিছনে
তারা তো একটা গণমাধ্যম, গণমাধ্যমের কাজই হলো সমাজ সংসারে এবং হ্যাঁ
না, গণমাধ্যমের সদস্য। কালবেলার আপনাকে একটা জিনিস দেখাই, এই যে দাও আমার মোবাইলে দাও। কালবেলার এই নিউজের পরেও কালবেলার ডিজিটাল প্ল্যাটফর্মের সাংবাদিক আমাকে চা খাইতে ডাকছে, মানে উনি পলাশ ভাই আমাকে বলছে মিল্টন দা চা খাইতে আসেন, মেসেজটা আপনাকে দেখাচ্ছি। কালবেলার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কালবেলার সাথে প্রতিষ্ঠানের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই।
হুম
আমার হলো এই এই মোবাইলটা আছে যে পলাশ ভাই আমাকে দিছে তারা চা খাইতে কালবেলায় আসেন।
হুম হুম
ব্যক্তি আমার সাথে হলো ঈদের দিন একই সাথে আমার জমি জমা নিয়ে একটা সংক্রান্ত ঝামেলা চলছে, রাস্তা সংক্রান্ত, আমার সাভারের ভাইটাকে ওইখানে কিছু সাংবাদিক এবং এই আমাকে কিছু কয়েক গুটি কয়েক, সব সাংবাদিক না, বাংলাদেশের সব সাংবাদিক না, গুটি কয়েক দুই তিনজন সাংবাদিক আমার পিছনে হাত দিয়ে পড়ছে, আর কিছুই না।
কার সাথে? না বুঝলাম না, এটা তো কালবেলাতে আসছে, কালবেলার সাথে আপনার সম্পর্ক ভালো আর সাংবাদিকরা আপনার পিছনে লাগছে, এটা কোন ধরনের কথা?
কালবেলা তো গুটি গুটি কয়েক সাংবাদিক লাগছে যাদের সাথে ওই যে যাকে আমি নিউজটা তো দেই নাই।
কালবেলাতেই তো গুটি কয়েক সাংবাদিক মানে কি কালবেলা সাংবাদিকও আসে গুটি কয়েক সাংবাদিকের মধ্যে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালবেলা অনেকেও পুশ করছে আপনাকে, কালবেলা সাংবাদিককে পুশ করছে যে তোদের সাথে তো মিল্টনের ভালো সম্পর্ক, যেমন তো আমি এই নিউজটা করে দেই, এটা হলে পুশ করা হয়েছে, অন্য সাংবাদিক অন্যভাবে পুশ করে কালবেলাকে আমার সামনে নিয়ে
মানে কালবেলা কি কেউ একজন বললো কালবেলাকে যে তোদের সাথে সম্পর্ক ভালো, এটা একটা করে দে, আরেকজনকে চোর বানিয়ে দে, আর কালবেলা করে দিল, ব্যাপারটা কি এরকম?
হ্যাঁ করে দেবে, করে দেবে, সাংবাদিক সাংবাদিক ভাই ভাই, পুলিশ পুলিশ ভাই ভাই, আমি আপনি ভাই ভাই, হবে না কেন?
<laughs> এটা কি কোনো পত্রিকাতে হয় যে আমি বলবো অমুকে চোর, একটা পত্রিকাতে বলবো আমার সম্পর্ক ভালো যে তুমি চোর হিসেবে লিখে দাও, এটা তো একটা কালবেলা পত্রিকা কিন্তু সম্পূর্ণভাবে তাদের নিজস্ব সাংবাদিক দ্বারা এটা একটা তদন্ত তদন্ত
বাংলাদেশে সব হয়, বাংলাদেশে সব হয়, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে হয়। কালবেলা আপনাকে যদি সেটা নাই হতো, না না বাংলাদেশে চলে না, বাংলাদেশে বাংলাদেশে বাংলাদেশের সাংবাদিকতা হলো কপি পেস্ট, বাংলাদেশের সাংবাদিকতা কপি পেস্ট।
না না সেটা ভিন্ন ব্যাপার, আপনার ধারণা থাকতে পারে, কিন্তু এই যে বললেন আপনি কালবেলারকে আপনি বলছেন কালবেলার কোনো দোষ নাই, কিন্তু এটা তো কালবেলার প্রতিবেদন, কালবেলার তদন্ত প্রতিবেদন, এমন না যে এটা অন্য কাউকে কালবেলা অন্য কাউকে যে সাইড করে বা কাউকে বা উদ্ধৃতি দিয়ে কারো মাধ্যম দিয়ে খবর ছাপিয়েছে, ওটা তাও না।
হ্যাঁ, কালবেলা প্রতিষ্ঠানের দোষ নাই, কালবেলা সাংবাদিকের মিথ্যা
কালবেলা সুস্পষ্টভাবে তদন্ত করে কয়েক মাস কাজ করে গ্রাউন্ডে কাজ করে,
এটা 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 মিথ্যা তদন্ত হয়েছে, এটা তদন্ত হয় নাই। আপনার কি মনে হয় আপনি পুরো নিউজটা পড়বেন এবং বাংলাদেশের সবাই তো পড়বে, অনুসন্ধান রিপোর্ট যারা করে।
না সেটা ঠিক আছে আপনার কাছে মনে না হতে, কিন্তু আপনি তা কালবেলাকে বলছেন কালবেলা আপনার শত্রু না, আবার কালবেলার এই প্রতিবেদনটাকে আপনি নিতে চান।
না না, কালবেলা আমার শত্রু না, কালবেলা শত্রু না, কালবেলা সাংবাদিক শত্রু আমার। কালবেলার সাথে, কালবেলার পিছনে অন্য পত্রিকার যাদের সাথে মন কালাকালি হয়েছে তারা আমার শত্রু, কালবেলা আমার শত্রু না তো। কালবেলা আজকে খারাপ নিউজ করছে, দুই দিন পরে ভালো নিউজ করবে, ঈদের সময় কোরবানির ঈদে সারাদিন কালবেলা আমার কাছে পড়ে থাকবে,
আচ্ছা, তার মানে কালবেলার যে প্রতিবেদনটা আসছে এটা ভিত্তিহীন, আপনি বলতে চাচ্ছেন কালবেলা ভিত্তিহীন প্রতিবেদন করে।
এটা ভিত্তিহীন। কালবেলার হ্যাঁ অবশ্যই, এটাই যে আমার নিয়ে করছে ওরা, কালবেলা ভিত্তিহীন প্রতিবেদন করছে আমাকে নিয়ে, সেজন্য বলতেছি।
আচ্ছা, হুম হুম, বুঝতে পেরেছি।
আমি প্রতিষ্ঠানে দোষ দিচ্ছি না, তথ্য ঠিক নাই। আপনাকে প্রতিবেদন করতে হলে তো আচ্ছা আমার কয়টা এত চার মাস দিলে যেহেতু তদন্ত করছে, আপনাকে একটু কথা বলি, চার মাস তদন্ত হয়েছে, বিস্তর তদন্ত হয়েছে, তাহলে আমার ঢাকা শহরে কয়টা ফ্ল্যাট ওদের জানা দরকার, আমার ব্যাংকে কত টাকা আছে সেটা জানা দরকার, আমি কয়জন মানুষকে কিডনি ট্রান্সফার করছি সেটা জানা দরকার।
হুম।
চার মাস সময় কিন্তু অনেক সময়, এবং আমার কয়টা অঙ্গ খুলে নিছি সেটা তদন্ত রিপোর্ট দিতে পারতো ওরা, ছবি দিতে পারতো, কিছু কি দিছে?
হুম।
আমার একটা হাসি, আমার একটা ফেসবুকের ছবি নিয়ে দিয়ে দিছে নিউজ করে, এটা কিন্তু হইলো? তারা ডিটেলস দিল না কেন?
আচ্ছা।
মিল্টন সমাদ্দার কানাডায় বাড়ি, ইটালিতে বাড়ি, সৌদিতে বাড়ি, দিয়ে দিত। মিল্টন সমাদ্দার এতগুলি সম্পত্তি আছে, ব্যাংকে এত টাকা, সেই তথ্যগুলো কেন দিল না?
হুম।
মিল্টন সমাদ্দার অমুকের অমুকের কিডনি খুলছে, অমুক অমুক জায়গায় বিক্রি করছে, সেই তথ্যটা কেন দিল না? আপনাকে আপনার কাছে আপনি আমার কাছে আপনি আপনার কাছে আজকে তথ্য আছে, আপনি সেই তথ্য দিয়ে আমাকে প্রশ্ন করতেছেন।
একদম কারেক্ট, কারেক্ট। হুম।
কালবেলা এরকম কিছু তথ্য নিয়ে আমার কাছে এসে আপনি, আমরাও একটা কল রেকর্ড কালবেলা সাংবাদিকদের প্রকাশ করছি, যেখানে আমি বলছি ভাই আপনি আসেন, নিউজ করেন, নেগেটিভ নিউজ করেন, খারাপ নিউজ করেন, যা করেন, আপনি আমার সাথে সরাসরি কথা বলেন, আমার ডকুমেন্টগুলো দেখেন। তারা আসে না,
তারা আসে নাই?
না তারা আসে না,
মানে এই প্রতিবেদন প্রকাশ করার পর আপনার কালবেলার সাথে আপনি যোগাযোগ করেছেন এবং
না করার পর আগে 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 রাতের বেলা রাত দুইটার দিকে এই নিউজটা বারোটার দিকে স্প্রেড হয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়ে শুরু করছে।
আগে, হ্যাঁ।
সাড়ে আটটার দিকে, গতকালকে সাড়ে আটটার দিকে কালবেলার সাথে আমার কথা হয়েছে সাংবাদিকের সাথে, এবং ওনাকে বলছি ভাই, উনি বলে এগুলি আপনার নামে তদন্ত আসছে, রিপোর্ট আসছে, এগুলিকে আপনি স্বীকার করেন?
হুম।
স্বীকার করেন? আমি না, এগুলো স্বীকার করি না, আপনি যদি কোনো তথ্য জানা থাকে আপনি আমার কাছে সরাসরি আসেন, হ্যাঁ আপনি না বসে তথ্য নেন আমার কাছ থেকে, আমার ব্যাংক ডিটেলস অডিট রিপোর্ট যাই দরকার ছিল না, উনি আমার সাথে এসে নিতে পারতো, উনি নেয় নাই, আসেই না।
হুম। হুম। জি, আ প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা পেজের বলেন।
এবং একটা পয়েন্ট আরেকটা পয়েন্ট বলি আপনাকে, নিউজের শেষে একদম শেষের দিকে এসে আপনি খেয়াল করেন, ওখানে কিন্তু একটা কথা লেখা আছে যে মিল্টন সমাদ্দার ফোনে কথা হয়েছিল এবং মিল্টন সমাদ্দার আমাদের বিস্তারিত তথ্য জানার জন্য ডাকছিল, এই কথাটা লেখা আছে।
হুম। হুম।
যদি তাহলে আমি তো ডাকছি, আপনি একটা রিপোর্টটা একটা দিন, এই যে তিনি আরো বলেন আমার বিরুদ্ধে রিপোর্ট করেন, আমার কোনো সমস্যা নাই, সারা দেশের মানুষ জানুক, তবে যেটা সেটা প্রপার ইনভেস্টিগেশনে জানুক। আমি বলছি কথাটা, আমি কালবেলাকে বলছি আমার বিরুদ্ধে রিপোর্ট করেন, আমার কোনো সমস্যা নাই, সারা দেশের মানুষ জানুক, তবে সেটা প্রপার ইনভেস্টিগেশন করে করেন।
হুম।
এটা কি আমি অন্যায় বলছি?
না, ডেফিনিটলি আপনি অন্যায় করেননি। তা তার মানে এরপরে কি আর তারা রেসপন্স করেনি আপনাকে এবং আপনার সাথে যোগাযোগ?
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং সবার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।